Welcome to aumiyo lifestyle. এন্টিবায়োটিকের ভুল ব্যবহার আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। alexander fleming, যিনি এন্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেছিলেন, একবার বলেছিলেন, এই ওষুধ কোটি কোটি মানুষের প্রাণ বাঁচাবে, কিন্তু একদিন এমন আসবে এই ওষুধ আর কাজ করবে না। তখন তুচ্ছ রোগেও মানুষ মারা যাবে। আজ আমরা সেই ভবিষ্যতের দিকেই দ্রুত এগিয়ে যাচ্ছি। এন্টিবায়োটিক কিভাবে কাজ করে? ধরুন আপনার শরীরে এক লাখ ক্ষতিকর ব্যাকটেরিয়া রয়েছে। সেই ব্যাকটেরিয়া মারার জন্য আপনার দশটি এম্পিসিলিন খাওয়া দরকার, কিন্তু আপনি খেলেন মাত্র সাতটি। তখন সত্তর হাজার ব্যাকটেরিয়া মরল, আপনি খানিকটা সুস্থ বোধ করছেন, কিন্তু বাকি তিরিশ হাজার ব্যাকটেরিয়া রয়ে গেল। এই ব্যাকটেরিয়াগুলো বসে থাকে না, তারা নিজেদের মধ্যে পরিকল্পনা করে শক্তিশালী প্রতিরোধ শক্তি গড়ে তোলে। তারা এমন এক জ্যাকেট তৈরি করে যা পরলে আর এম্পিসিলিন ওষুধে কাজ হয় না। এই প্রতিরোধক্ষম ব্যাকটেরিয়াগুলো নিজেদের বংশ চালিয়ে নেয় এবং বাচ্চারাও সেই জ্যাকেট পরেই জন্মায়। ফলে ভবিষ্যতে আপনি আবার অসুস্থ হলে সেই ওষুধ আর কাজ করবে না। ভয়ঙ্কর বাস্তবতা কি? এই শক্তিশালী ব্যাকটেরিয়া শুধু আপনার শরীরেই থাকে না, আপনি হাঁচি কাশি দিলে তা ছড়িয়ে পড়ে অন্যদের শরীরেও। এক পর্যায়ে পুরো এলাকাতেই সেই এন্টিবায়োটিক কাজ করা বন্ধ করে দেয়। তখন এমনকি যারা নিয়ম করে ওষুধ খান তারাও বিপদে পড়ে যান। ভয়ঙ্কর পরিণতি। আমরা একটা এমন সময়ের দিকে এগোচ্ছি যেখানে বড় বড় হাসপাতাল থাকবে, প্রশিক্ষিত চিকিৎসক থাকবে, অথচ ওষুধ কাজ করবে না। সামান্য সর্দিজ্বরেই মানুষ মারা যাবে। বিশ্বজুড়ে অ্যান্টিবায়োটিকের সংখ্যা সীমিত। এর মধ্যে অনেকগুলো এখন আর কাজ করছে না। বাকি যেগুলো আছে তারাও ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। সবচেয়ে বড় দোষ কোথায়? আমাদের ফার্মেসি ব্যবস্থায়। রোগী বলল জ্বর হয়েছে, আর ফার্মেসিতে বসে থাকা ব্যক্তি দিয়ে দিলেন শক্তিশালী এন্টিবায়োটিক। কিন্তু কয়দিন খেতে হবে, কিভাবে খেতে হবে, এসব কিছুই জানায় না। অনেক সময় বলা হয় একটা খেলে ঠিক হয়ে যাবে। এইভাবে ধীরে ধীরে আমরা তৈরি করছি এন্টিবায়োটিক রেজিস্ট্যান্ট সুপারবাগ, যা ভবিষ্যতের জন্য ভয়ানক হুমকি। এখনই সময় সচেতন হবার। অনেক বিষয় নিয়ে আমরা সচেতনতা চালাই, হাত ধোয়া, কাশি ঢেকে দেয়া, বিশুদ্ধ পানি পান ইত্যাদি। কিন্তু এন্টিবায়োটিক নিয়ে সচেতনতা প্রায় নেই বললেই চলে। অথচ এই একটি ভুলেই সব সচেতনতা ব্যর্থ হয়ে যেতে পারে। করণীয় কি? চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই এন্টিবায়োটিক খাবেন না। পুরো ডোজ শেষ না করে ওষুধ বন্ধ করবেন না। ফার্মেসিগুলোতে এন্টিবায়োটিক বিক্রি নিয়ন্ত্রণ করতে হবে। জনসচেতনতা বাড়াতে হবে মিডিয়া, স্কুল, পরিবার পর্যায়ে। আজ একটু দায়িত্ববান না হলে আগামীকাল আমাদের সন্তানদের কোনো ওষুধেই কাজ নাও করতে পারে। এখনই সময়, সচেতন হই, সুরক্ষিত থাকি।